ঘর ভাড়া কত আপনার?
চার হাজার টাকা,
চার হাজার টাকা। বেতন পান কত?
ছয় হাজার।
ছয় হাজার টাকা। এই দুই হাজার টাকা, বাকি দুই হাজার টাকা দিয়ে আপনারা তিন এই দুই বোন মায়ের খাবার দাবার কি হয়?
হয় না, এখন ঘরে চাল নাই, বাজার নাই, রান্না বান্না নাই, খাওয়া দাওয়া নেই।
আপনি কি জানেন আপনি ব্লাড দিলে আর আপনি এই দুনিয়ার মাটি থেকে আপনি চলে যাবেন ওপারে?
আমি চাই আমার আম্মুকে বাঁচাতে, আমার চিন্তা করে আমার লাভ নেই। আমার একটা ছোট বোন আছে, আমার ছোট বোন কার কাছে থাকবে আম্মু না বাঁচলে? আমি চাই যে আমার শরীরে যা ব্লাড আছে সব আমার মার শরীরে দিয়ে দেন।
মানে আপনি মরে গেলেও কোনো সমস্যা নাই, কিন্তু ছোট বোন কার কাছে থাকবে সেই ছোট বোনের চিন্তা করে আপনার নিজের কথা চিন্তা করছেন না।
জি না।
দর্শক, পৃথিবীর যে প্রান্ত থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো যে ভিডিওটি বেশি বেশি করে লাইক এবং কমেন্ট শেয়ার করে দিবেন, কারণ একটি সন্তান কোরআনে হাফেজ হওয়ার কথা ছিল, আজ সে কোরআনে হাফেজ হওয়ার পরিবর্তে এখন তার যে চোখের পানি বলে দিচ্ছে, অনবরত চোখের পানি পড়ছে। বাসায় ঘরে রান্না নেই, ঘরে চাল নেই, ছোট বোনের মুখে খাবার তুলে দিতে এই বয়সে বারো বছর বয়সে সে গার্মেন্টসে চাকরি করছে। নিজের সমস্ত শরীরের রক্তটুকু দিয়ে মাকে বাঁচাতে চাচ্ছেন। পারবে কি ঝিনুক তার এই মাকে বাঁচাতে?